নমস্কার, রিপাবলিক বাংলায় আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। বাংলার প্রাইম টাইমে আমি ঈশান দেব রয়েছি আপনাদের সঙ্গে, আর আমার সঙ্গে বিশাখাও থাকছে বাংলার প্রাইম টাইমে। অঘটন আর এড়ানো গেল না, প্রবল দাবদাহে পুড়ছে বাংলার প্রায় গোটা প্রান্ত, গোটা বাংলা পুড়ছে প্রায় তাপপ্রবাহের মতন পরিস্থিতিতে। সতর্কবার্তা ছিলই যে এই প্রচণ্ড দাবদাহে, এই প্রচণ্ড তাপপ্রবাহের মতো পরিস্থিতিতে সতর্ক থাকতে না পারলে বিপদ হতে পারে। কি কি ধরনের সতর্কবার্তা ছিল, কি কি ধরনের সতর্কতা অবলম্বন করা উচিত, সেসবও সোশ্যাল মিডিয়ায়, টিভিতে, সংবাদ মাধ্যমে, নানা মাধ্যমে মানুষের মধ্যে প্রচার করে দেওয়ার চেষ্টা চলছিল। কিন্তু সতর্কবার্তা থাকলেই যে সবসময় বিপদ এড়ানো যাচ্ছে এমন নয়। এদিক থেকে সেদিক থেকে হিট স্ট্রোকে আক্রান্ত হওয়ার বা অসুস্থ হয়ে পড়ার খবর পরপর আসছিল, কিন্তু এবার মৃত্যুর খবরও এসে গেল। খাস কলকাতার বুকে ২৬ বছরের তরতাজা যুবক, তার প্রাণ চলে গেল হিট স্ট্রোকে। তাপপ্রবাহ এই রকম পর্যায়ে পৌঁছে গিয়েছে। একটা ছোট্ট পরিসংখ্যান দিলে আপনারা বুঝতে পারবেন কোথায় পৌঁছেছে। তার কারণ, এবছর এপ্রিল মাসে কলকাতার তাপমাত্রা যেখানে পৌঁছলো, গত ৭০ বছরে, মানে ৭০ বছর আগে শেষবার এই এপ্রিল মাসে কলকাতার তাপমাত্রা সেই পর্যায়ে পৌঁছেছিল। ৭০ বছর আগে, গত ৭০ বছরে কখনো আমরা কলকাতার তাপমাত্রাকে এপ্রিল মাসে এই পর্যায়ে পৌঁছতে দেখিনি। কিন্তু শুধুমাত্র কলকাতা যে এই তাপপ্রবাহে বা দাবদাহে পুড়ছে এমন নয়, গ্রাম থেকে শহর, কলকাতা থেকে জেলা, সর্বত্র একই পরিস্থিতি। কোথায় তাপমাত্রা কতদূর পর্যন্ত উঠল, তার জন্যে কি পরিস্থিতি তৈরি হচ্ছে এবং সেসব থেকে বাঁচতে কি করবেন, সেই সমস্ত ছবি এবং সেই সমস্ত পরামর্শ নিয়ে বাংলার প্রাইম টাইমে আজকে আমরা বিশদে দেখাবো আপনাদের।
নিজের শরীরকে ঠান্ডা করতে এক ডুব।
গরমে হাঁসফাঁস, গরমে নাজেহাল অবস্থা, এটাই এই মুহূর্তে বাংলার ছবি। প্রত্যেকেই সকাল থেকে রাত পর্যন্ত ওই একটা কথাই বলে যাচ্ছে, আর এই গরম কবে শেষ হবে, কবে থামবে গরমের এই দাপট। আজ কলকাতা শহর, কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা 43 ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের থেকে প্রায় 8 ডিগ্রি বেশি। বইছে লু, রাস্তাঘাট শুনশান। 1954 সালে শেষবার এপ্রিল মাসে কলকাতার তাপমাত্রা 43 ডিগ্রির ঘরে পৌঁছেছিল। সেবার কত ছিল? 43.3 ডিগ্রি সেলসিয়াস। তারপর থেকে ভেবে দেখুন 70টা বছর পেরিয়ে গিয়েছে, কিন্তু কখনো এপ্রিল মাসে কলকাতায় তাপমাত্রার পারদ 43 ডিগ্রির ঘর ছুঁতে পারেনি। শুধু কলকাতার এই অবস্থা এমন কিন্তু নয়, বাংলার একের পর এক জেলা, একের পর এক অঞ্চল পুড়ছে প্রবল দাবদাহে। কোথাও 45 ডিগ্রি ছাড়িয়ে গিয়েছে দহন, কোথাও ছাড়িয়ে গিয়েছে 47 ডিগ্রি তাপমাত্রা। এটাই এই মুহূর্তে অবস্থা এবং সেই জায়গা থেকে মানুষ ভাবছে এর থেকে কিভাবে সুরাহা মিলবে, কি করলে তাপ একটু কমবে। কোনো কি সুরাহা পাওয়া যাচ্ছে ঈশান?
সুরাহা কিভাবে পাওয়া যাবে বিশাখা, তার সুলুক সন্ধান সত্যিই পাওয়া খুব কঠিন। কারণ যে কথাটা এর আগে বলছিলাম যে সতর্ক বার্তা তো ছিলই, কিন্তু সতর্ক থাকলেও যে সব সময় বিপদ এড়ানো যাচ্ছে এমনটা কিন্তু নয়। সেই জন্যই কলকাতার বুকে ঝরে গিয়েছে তরতাজা প্রাণ। 26 বছরের যুবক সুমন রানা, সেই ছবি দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনে। তরতাজা যুবক, অল্প বয়সী ছেলে, 26 বছরের যুবক হিট স্ট্রোকে আক্রান্ত হয়েছে বলেই চিকিৎসকরা মনে করছেন। গতকাল অসুস্থ হয়ে পড়েন এই সুমন রানা, বাগুইআটির বাসিন্দা। এবং সুমন রানা গতকাল আক্রান্ত হওয়ার পরে আজকে কিন্তু সেই দুঃসংবাদ চলে এসেছে যে তার মৃত্যু হয়েছে, তাকে বাঁচানো যায়নি। শুধুমাত্র কলকাতায় নয়, কলকাতায় যেখানে আজকে 43 ডিগ্রিতে উঠেছে তাপমাত্রা, সেখানে এই পরিস্থিতি তৈরি হচ্ছে। জেলায় জেলায় কিন্তু তাপমাত্রা অনেক জায়গায় এর থেকেও বেশি চলে যাচ্ছে, এর থেকেও বেশি পারদ আরও উপরে উঠে যাচ্ছে। কোন জেলায় কি পরিস্থিতি রয়েছে সেটা একবার দেখব। প্রথমে নদিয়ার ছবি দেখে নেব একটু। নদিয়ার পরিস্থিতি কীরকম? নদিয়ায় এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই ছবি যে গঙ্গায় নেমে ডুব দিচ্ছেন সাধারণ মানুষজন। এতটাই গরম, এতটাই গরম যে দুপুরবেলা স্নান সেরে বা বাড়ির বাথরুমে স্নান সেরে খাওয়া দাওয়া করে দুপুরে বাড়িতে ভাত ঘুম দেওয়ার চেয়ে ভর দুপুরে গঙ্গায় যতক্ষণ বেশি ডুবে থাকা যায় ততক্ষণই স্বস্তি, এরকমটা বোধহয় মানুষজন মনে করছেন। এটা নদিয়া জেলা, বাংলার যে সুজলা সুফলা শস্য শ্যামলা অংশ যে জেলাগুলোকে মনে করা হয় তার মধ্যে এই নদিয়া জেলা। এখানে খুব বেশি গরম পড়ে না, কিন্তু সেখানেও দাবদাহ এতটা যে জলে ডুবে বসে থাকছেন মানুষজন। পুরুলিয়ার ছবি দেখাবো, একেবারে খাস রাঢ়বঙ্গ, শুকনো মাটি, রুক্ষ মাটির পুরুলিয়া। দেখুন সূর্যের দিকে তাকানো যাচ্ছে না দিনের বেলা।
সূর্যের দিকে এমনিতেই তাকানো যায় না, কিন্তু পুরুলিয়ায় যে পরিস্থিতি, আকাশের দিকেই তাকানো দায়, সূর্যের দিকে সরাসরি তাকানোর তো প্রশ্নই ওঠে না। এবং রাস্তাঘাট শুনশান ফাঁকা, অনেকক্ষণ পরে হয়তো একটা বাইক বা একজন পথচারী দেখতে পাওয়া যাচ্ছে। রাস্তাঘাট পুরোপুরি ফাঁকা, শুনশান, কেউ বেরোচ্ছেন না, গরম এত, এই রকম তাপপ্রবাহ সেখানে চলছে। এবার বাঁকুড়ার ছবিটা একবার দেখে নেব। দেখুন বাঁকুড়ার ছবি, সেখানেও একই রকম তীব্র দাবদাহ রোদের মধ্যে, এবং সেখানে কিভাবে, এখানেও রাস্তাঘাট ফাঁকা, কিভাবে মানুষজন যারা রাস্তায় বেরোতে বাধ্য হয়েছেন তারা কিভাবে জলের গ্লাসে বা আখের রসে বা শরবতে চুমুক দিচ্ছেন বা ডাবের জল খাচ্ছেন বা ঠান্ডা কিছু খেয়ে কোনো রকমে পরিস্থিতি সামাল দিয়ে কাজটুকু মিটিয়ে বাড়ি ফেরার চেষ্টা করছেন, কিভাবে নাক মুখ চোখ মাথা ঢেকে ওড়না দিয়ে কাপড় দিয়ে ঢেকে কিভাবে রাস্তায় বেরোচ্ছেন মানুষজন, সেই ছবি বাঁকুড়ার। এবার ছবিটা দেখুন ঝাড়গ্রামের। এটাও জঙ্গলমহলের জেলা। মূলত সন্ধ্যের পরে তাপমাত্রা কমে যায় জঙ্গল থাকার কারণে, কিন্তু দিনের বেলা ঝাড়গ্রামের পরিস্থিতি যেমন হচ্ছে, রাস্তাঘাটে চোখ খোলা। ঝাড়গ্রাম থেকে আমাদের প্রতিনিধিরা জানাচ্ছেন যে রাস্তাঘাটে চশমা ছাড়া, সানগ্লাস ছাড়া বেরোলে সরাসরি কোনো দিকে তাকানো মুশকিল হচ্ছে, কারণ চোখে গরম রোদের হলকা এসে লাগছে, এমন পরিস্থিতি ঝাড়গ্রামে। এখানেও দেখুন দিনের ব্যস্ত সময় এই ছবি তোলা, কিন্তু সেখানেও কিন্তু মোটের উপর এই ব্যস্ত সময়েও রাস্তাঘাট কিন্তু ফাঁকা, এতটা ফাঁকা ঝাড়গ্রাম সদরে দেখা যায় না। জেলার ছবি তো দেখলাম, এবার কলকাতার কিছু ছবি দেখে নিন। কলকাতার ছবিটা দেখে নিন, এইটা হচ্ছে আজকের কলকাতার ছবি। কলকাতায় মাটি যেরকম ফুটি ফাটা হতে পারে গ্রীষ্মকালে, একেবারে সেচের জলবিহীন চাষের ক্ষেত যেরকম চেহারা নেয়, কলকাতার মাটি ওরকম ফুটি ফাটা হয়েছে। এবং রাস্তায় যারা বেরিয়েছেন তাদের নাজেহাল দশাটা একবার দেখুন। কেউ ছাতা মাথায় দিয়ে চোখে মুখে জল দিচ্ছেন, কেউ রাস্তায় যেখানে পাচ্ছেন কোনো ক্রমে একটা জলের বোতল জোগাড় করে তপ্ত সূর্যের নিচে দাঁড়িয়েই জল খাচ্ছেন, গলা থেকে গোটা শরীর যেন শুকিয়ে যাচ্ছে, এই রকম পরিস্থিতি, যেন সূর্যের তাপ শুষে নিচ্ছে শরীরের সমস্ত জল। কেউ কেউ ক্লান্ত হয়ে ময়দানে গাছের ছায়ায় শুয়ে রয়েছেন যে যতক্ষণ না পর্যন্ত রোদ কমবে, যতক্ষণ না দিনের এই তাপটা কমবে, সূর্য একটু ঢলে যাবে, ততক্ষণ উঠতে পারবেন না। এবং পরিস্থিতি দেখুন, এমনভাবেই শুয়ে রয়েছেন প্রায় যেন অচেতন। এতই গরম, এতই ক্লান্তি আসছে এবং শরীর এতই অসুস্থ হচ্ছে যে গাছের ছায়ায় প্রায় অচেতনভাবে শুয়ে থাকতে হচ্ছে। এবং পশু পাখিদেরও রেহাই নেই, তারাও অসুস্থ হয়ে পড়ছেন, ফলে ঘোড়াকেও দেখুন স্নান করাতে হচ্ছে। এই পরিস্থিতি কলকাতার বুকেও। এই রকম অবস্থা, এই তীব্র দাবদাহ কলকাতা থেকে বাঁকুড়া, পুরুলিয়া থেকে বীরভূম, উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, নানা প্রান্তে চলছে এই তীব্র দাবদাহ। এবং যেমনটা আমি আর বিশাখা একটু আগেও বলছিলাম, গত 70 বছরে কখনো এই পরিমাণ গরম এপ্রিল মাসে এই রাজ্য দেখেনি।
একদমই ঈশান, তুমি যে ছবিগুলো দেখাচ্ছিলে সেগুলো দর্শকরা ইতিমধ্যেই দেখেছেন এবং শুধু দেখাই নয়, আমরা নিজেরা অনুভব করছি যখন আমরা বাইরে বেরোচ্ছি কাজের কারণে বা কোনো কেউ যদি স্কুলে যায়, কলেজে যায়, তারাও যখন বাইরে বেরোচ্ছে আমরা শ্বাস নিতে পারছি না ঈশান। যখন এই গরম শুকনো বাতাস আমাদের ভেতরে যাচ্ছে তখন আমাদের শরীর খারাপ লাগছে, দম বন্ধ হয়ে আসছে। এবং শুধুমাত্র শহর কলকাতা যেখানে 43 ডিগ্রির ছ্যাঁকা লেগে গিয়েছে, আমাদের নাভিশ্বাস অবস্থা সেই একই অবস্থা বা তার থেকেও আরও খারাপ অবস্থা জেলা জুড়ে। সেখানে বেশ কিছু জায়গায়, অধিকাংশ দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাতেই এখন তাপপ্রবাহের লাল সতর্কতা, কিছু না হোক কমলা সতর্কতা তো রয়েছে। আর সেই জায়গা থেকে আমরা আজকের দিনে দাঁড়িয়ে কোথায় কোথায় কতটা তাপমাত্রা কোথায় পৌঁছলো, আজকে যেখানে কলকাতার 43 ডিগ্রি সেলসিয়াসই আমাদের নাভিশ্বাস অবস্থা, সেখানে আশপাশের অঞ্চল সেখানে ঠিক কীরকম অবস্থা, আজকে কতটা ছ্যাঁকা লাগছে বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলায় একবার দেখাবো আপনাদের। আমরা এই মুহূর্তে যেখানে দেখতে পাচ্ছি কলকাতায় 43 ডিগ্রি সেলসিয়াস, তার পাশাপাশি আমরা যদি বাঁকুড়ার দিকে তাকাই, জঙ্গলমহলের বাঁকুড়া, সেখানে ইতিমধ্যেই 45 পার করে গিয়েছে তাপমাত্রা, 45 ডিগ্রি সেলসিয়াস পার করে গিয়েছে। এর পাশাপাশি আমরা যদি পানাগড়ের দিকে তাকাই, বেশ কয়েকদিন ধরে পানাগড়ও টেক্কা দিচ্ছে অন্যান্য বিভিন্ন লাল সতর্কতা জোনে থাকা বিভিন্ন জায়গাগুলোকে, সেইখানে পানাগড় আজকে 46-এর গন্ডি পার করে গিয়েছে। আর প্রত্যেক দিন যেদিকে আমাদের নজর থাকছে তা হলো কলাইকুণ্ডা। সেই কলাইকুণ্ডা কবে যে 50 ছুঁয়ে ফেলবে আমরা জানি না, কারণ ইতিমধ্যেই আজকের দিনে দাঁড়িয়ে কলাইকুণ্ডা 47 ডিগ্রি সেলসিয়াসের গন্ডি টপকে গিয়েছে ঈশান।
একেবারেই তাই, একেবারে নজিরবিহীন তাপমাত্রা রেকর্ড হচ্ছে এবার এপ্রিল মাসে। শুধু কলকাতায় নয়, গোটা বাংলা জুড়ে একের পর এক জেলায়, বিশেষত রাঢ়বঙ্গ এবং মধ্যবঙ্গ সাংঘাতিকভাবে শিকার হচ্ছে এই দাবদাহ তথা তাপপ্রবাহের মতো পরিস্থিতি। একটু আগে একটা ছবি আপনাদের দেখাচ্ছিলাম, নদিয়ার ছবি। সেখানে মানুষজন জলে ডুবে বসে রয়েছেন, দুপুরবেলা যতক্ষণ পারছেন গঙ্গায় ডুব দিয়ে থেকে স্বস্তি বোধ করছেন। সেই ছবিটা ঠিক কীরকম আমাদের প্রতিনিধি পলাশ একেবারে ঘটনাস্থল থেকে তুলে ধরেছেন। পলাশের সঙ্গে দেখুন, তাহলে অনুভব করতে পারবেন যে নদিয়ার মতো জেলাতেও কি পরিস্থিতি চলছে। পলাশের সেই প্রতিবেদন দেখুন।
প্রচণ্ড দাবদাহে পুড়ছে এ বঙ্গ, অর্থাৎ এ বাংলা। আজকে নদিয়াতে যে টেম্পারেচার দেখা যাচ্ছে 44 ডিগ্রির কাছাকাছি। এই গরম থেকে মুক্তি পেতে গোটা রাজ্যবাসী হাঁসফাঁস অপেক্ষায় আছে বৃষ্টির, সেদিকেই তাকিয়ে গোটা বাংলা।
প্রচণ্ড গরম করেছে, 43-44 ডিগ্রি। তাই প্রচণ্ড এই গরমের জন্যে গঙ্গায় চান করতে নেমেছি। গঙ্গায় চান করে বিশাল একটু শান্তি হচ্ছে, গাটা ঠান্ডা হলো।
নিজের শরীরকে ঠান্ডা করতে এক ডুব। অনেকটাই অনেকটাই স্বস্তি এলো। তার কারণ যেভাবে বোঝাই যাচ্ছে 44 ডিগ্রি যেখানকার তাপমাত্রা, সেখানটায় যে মানে কি অবস্থা, গলদঘর্ম অবস্থা গোটা রাজ্যবাসী এলাকাবাসীর। এখন এর থেকে কবে যে ঝমঝম করে মেঘ ভাঙা বৃষ্টি নামবে তবেই মিলবে সাধারণ মানুষের যে স্বস্তি, সেদিকেই তাকিয়ে কিন্তু গোটা রাজ্য বা দেশবাসী।
আমরা এর আগে দেখেছি সুতির কাপড়ে সেখানে জল দিয়ে সেই কাপড় মুখে দিয়ে দেখেছি, আমরা ডাবের জলে গলা ভিজিয়ে দেখেছি, কোনো কিছুতেই স্বস্তি নেই। পলাশ যে ছবিটা তুলে ধরলেন সেই মা গঙ্গাতেই একমাত্র শান্তির পরশ রয়েছে, এমনটাই বলছিলেন আমাদের প্রতিনিধি পলাশ। এবং সেই ছবিটা দেখার পাশাপাশি আমরা যখন আজকের দিনে দাঁড়িয়ে এই মরশুমে উষ্ণতম দিনে দাঁড়িয়ে রয়েছি এবং রেকর্ড 70 বছরের রেকর্ড ভেঙে ফেলেছে আমাদের এই মরশুমের উষ্ণতা, সেই জায়গা থেকে এর আগের কয়েক বছরে এপ্রিলে ঠিক গড় কতটা তাপমাত্রা ছিল আপনাদের দেখাবো। কয়েকটা পরিসংখ্যান আপনাদের সামনে তুলে ধরবো। 2022 30শে এপ্রিল, অর্থাৎ 30 এপ্রিল মাসের একেবারে শেষ দিন, আজকের দিনে দাঁড়িয়ে যেখানে 43 ডিগ্রি সেলসিয়াস কলকাতায় এবং গড় যে তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি 2022-এ যা ছিল সর্বোচ্চ ছিল 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন ছিল 27 ডিগ্রি সেলসিয়াস। কিন্তু এরপরে কতটা বাড়লো, আদৌ কি বাড়লো 2023-এ? দেখি। 30শে এপ্রিল 2023 সর্বোচ্চ তাপমাত্রা ছিল 30 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 26 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ 22-এর তুলনায় 23-এ কিছুটা কমেছিল। কিন্তু তারপর কি হলো যে 2024-এ এরকমভাবে প্রত্যেক দিন নতুন নতুন রেকর্ড তৈরি হচ্ছে। সর্বোচ্চ তাপমাত্রা 43 ডিগ্রি সেলসিয়াস আর সর্বনিম্ন তাপমাত্রা 31 ডিগ্রি সেলসিয়াস। এটাই এই মুহূর্তে দাঁড়িয়ে একটা রেকর্ড আজকের দিনে, এবং যে রেকর্ডটা সত্যি কি আজকেই শেষ হচ্ছে নাকি এরপর আরও নতুন নতুন রেকর্ড তৈরি হতে চলেছে? কারণ আগামী শুক্রবার পর্যন্ত তাপমাত্রার যে রেকর্ড লাফিয়ে লাফিয়ে ওঠা সেটা জারি থাকবে এমনটাই বলছে আবহাওয়া দপ্তর, এবং তাপপ্রবাহের সতর্কতাও জারি থাকছে। ঈশান,
একেবারেই তাই, তাপপ্রবাহের সতর্কতা তো জারি থাকছেই, সতর্কবার্তা মেনেই আমাদের চলতে হবে। কিন্তু একবার সেই ফাঁকে আমরা দেখে নিই বিশাখা, যে এই পরিমাণ গরম বা তাপমাত্রার পারদ এইখানে পৌঁছে যাওয়ার কারণগুলো ঠিক কি কি। বেশ কয়েকটা কারণ আছে বলে আবহাওয়াবিদরা জানাচ্ছেন, তবে তার মধ্যে মূল কারণ যেগুলো তার অন্যতম হলো, আমি পিসিআরকে বলবো সেই একটা ম্যাপ একটু দেখাতে, যার মাধ্যমে আমরা একটু বুঝিয়ে দিতে চাইবো যে ঠিক কী কারণে এই পরিমাণ তাপপ্রবাহের মুখে পড়ছে আমাদের এই গোটা অঞ্চল। এই মুহূর্তে সূর্য রয়েছে উত্তরায়ণে এবং উত্তর গোলার্ধে সরাসরি সূর্যের কিরণ এসে সবচেয়ে বেশি করে পড়ছে, যে কারণ 23শে মার্চের পর থেকে সূর্য নিরক্ষরেখা থেকে ক্রমশ উত্তর দিকে সরতে থাকে, সে কথা আমরা জানি। সূর্যের তাপমাত্রা আবহাওয়াবিদরা জানাচ্ছেন তাদের ব্যাখ্যা যে সূর্যের রশ্মি সরাসরি যেখানে পড়ে বা সবচেয়ে বেশি তাপ যে অঞ্চল পায় সেখান থেকে হাওয়া দিনের বেলা গরম হয়ে ওপরের দিকে উঠে যায়। এই হাওয়া ওপরের দিকে উঠতে উঠতে একটা স্তর পর্যন্ত পৌঁছে হাওয়া আবার ঠান্ডা হয়ে যায়, তখন সেই হাওয়া নিচের দিকে নামতে থাকে। এক্ষেত্রেও তাই ঘটছে, কিন্তু হাওয়া ঠিক যে পথে ওপরে ওঠে সেই পথেই কিন্তু নিচে নামে না, একটু বেঁকে যে অঞ্চল দিয়ে হাওয়া উঠলো তার থেকে 30 ডিগ্রি কোণ করে বেঁকে দুপাশে হাওয়া নামে। এবং এই হাওয়া যখন নেমে আসে ওপর থেকে নিচে, তখন কিন্তু নিম্নচাপ, তো তখন কিন্তু ওপরে গিয়ে মেঘ তৈরি হতে পারে না, কারণ হাওয়া যেহেতু নিচে নেমে চলে আসছে সেহেতু নিচে আগে থেকেই যে হাওয়া রয়েছে তার উপর চাপ সৃষ্টি করে, ফলে ওপর থেকে ঠান্ডা হাওয়া নিচে নামলেও, যেহেতু নিচে আগে থেকেই বায়ুমণ্ডলের স্তর মজুত রয়েছে, ফলে ওপরের হাওয়া এসে নিচের সেই হাওয়ার উপর আরও বেশি চাপ তৈরি করে এবং তাতে হাওয়া গরম হয়ে যায়। এই মুহূর্তে যে তাপপ্রবাহ দাবদাহের পরিস্থিতি চলছে তার অন্যতম কারণ এইভাবে ওপর থেকে নেমে আসা হাওয়া, যেটাকে আবহাওয়াবিদরা ডিসেন্ট বলছেন। সেই কারণে এই পরিমাণে গরম হচ্ছে হাওয়া, কারণ ওপর থেকে হাওয়া নামছে এবং নিচে অবস্থিত হাওয়ার উপর চাপ সৃষ্টি করে গরম সেগুলো বাড়াচ্ছে। কিন্তু যদি বাতাসে জলীয় বাষ্প থাকতো তাহলে কিন্তু এমন পরিস্থিতি নাও হতে পারতো, কারণ সেক্ষেত্রে বৃষ্টি ঝরতে পারতো। জলীয় বাষ্প কেন নেই সেটাও ছোট্ট একটা ম্যাপের মাধ্যমে একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। কেন নেই জলীয় বাষ্প? তার কারণ এই মুহূর্তে বঙ্গোপসাগরের ওপরে যে ঘূর্ণাবর্ত চলছে সেটাকে বিপরীত ঘূর্ণাবর্ত বলছে, অ্যান্টিসাইক্লোন। অর্থাৎ যদি সাইক্লোনের মতো কোনো ঘূর্ণাবর্ত থাকে তাহলে সেটা জলীয় বাষ্পকে আকর্ষণ করে নিয়ে আসে, কিন্তু বঙ্গোপসাগরের উপরে এই মুহূর্তে বিপরীত ঘূর্ণাবর্ত চলছে, যেটাকে অ্যান্টিসাইক্লোন বলা হয় আবহাওয়াবিদদের পরিভাষা, এবং সেই অ্যান্টিসাইক্লোন কিন্তু জলীয় বাষ্পকে এই এলাকায় ঢুকতে দিচ্ছে না, যে কারণে বৃষ্টিও হচ্ছে না। একদিকে ওপর থেকে হাওয়া নেমে হাওয়াকে গরম করে তুলছে, অন্যদিকে জলীয় বাষ্পও ঢুকতে পারছে না এই বিপরীত ঘূর্ণাবর্তের কারণে, ফলে বৃষ্টিও নামছে না এবং পরিস্থিতি এইরকম অসহনীয় হয়ে উঠছে। এমনটা সরলভাবে ব্যাখ্যা করলে দাঁড়ায় যে কথা আবহাওয়াবিদরা বলছেন। তাই তো বিশাখা?
একদমই, তুই যে কথাটা বললে এবং যে বিশ্লেষণ করলে তার থেকে আমরা এটা বুঝতে পারছি যে কেন লু বইছে, কেন আটকানো যাচ্ছে না তাপপ্রবাহ, কেন এত গরম হাওয়া। কিন্তু এই গরম হাওয়া, এই তাপপ্রবাহ, এই লু, তার জেরে তো 26 বছরের এক সহ নাগরিককে হারালাম আমরা। বাগুইআটির সুমন রানার মৃত্যু হলো সানস্ট্রোকে। এবং এই জায়গা থেকে আমাদের আশঙ্কা, যারা প্রত্যেক দিন কোনো না কোনো কারণে আমরা বাইরে বেরোই, আমি, আপনি, আমাদের কাজের জন্য বাইরে বেরোতে হয়, এবং সেই জায়গা থেকে নিজেদের কি করে, কোন পন্থা অবলম্বন করলে, কোন সাবধানতার কথা মাথায় রাখলে, কোন সতর্কতার কথা মাথায় রাখলে আমরা কিছুটা হলেও নিরাপদ থাকতে পারবো, কি বলছেন চিকিৎসক, শুনুন।
বাইরে যারা কাজ করছে তাদের উদ্দেশ্যে আমরা বলতে চাই যে কখনোই এক নাগাড়ে বাইরে কাজ করা যাবে না, আধা ঘন্টার বেশি কখনোই রোদে কাজ করা যাবে না। এবং বাইরে যারা বেরোচ্ছেন তারা ছাতা ব্যবহার করা দরকার এবং হালকা পোশাক ব্যবহার করা দরকার। বারে বারে জল খেতে হবে এবং জলের সাথে নুন, চিনির শরবত, লেবু দিয়ে শরবত এটা বারে বারে খেতে হবে। এছাড়া কিন্তু এই রকম একটা হিটের ভেতর থেকে আজকে কিন্তু নিজেকে রক্ষা করার কোনো ব্যবস্থা নেই। বাইরে বেরোনোটা অ্যাভয়েড করতে পারলে সবথেকে ভালো। যাদের কোনো খুব বেশি অতটা প্রয়োজন নেই, ইমার্জেন্সি নেই, তাদের না বেরোনোটাই ভালো। 10:30 11টার পরে আর বেরোনো যাবে না এবং 4টে পর্যন্ত অন্তত ঘরের ভেতরে থাকাটাই এটা বাঞ্ছনীয়।
সার্বিকভাবে কোন সতর্কতা অবলম্বন করতে হবে চিকিৎসক বিশ্বাস সেটা জানালেন, কিন্তু পাশাপাশি আমাদের আরেকটা আশঙ্কার জায়গা থেকে যায়, ঘরের কচি কাঁচাদের, তাদের কি করে নিরাপদে রাখবো, এই নিয়ে শিশুরোগ বিশেষজ্ঞ কি বলছেন শুনুন।
যে পরিমাণ গরম পড়েছে এবং যে পরিমাণ Heat Wave চলছে, এর থেকে বাঁচতে গেলে যেটা করতে হবে, এখন একটু ইনডোরে থাকতে হবে। এই হিটের মধ্যে স্কুলটা বন্ধ করে দিলেই ভালো। সেই কষ্টের মধ্যে কতটা আমাদের মনে থাকবে কিংবা কনসেন্ট্রেশন হবে তার সম্বন্ধেও আমার ডাউট আছে। কিংবা যদি কারো মনে হয় যে সামার ভ্যাকেশনটা একটু এগিয়ে দেওয়া যায়, তো এগিয়েই দিলাম আমি। দিনে অন্ততপক্ষে দুবার করে স্নান করবে, যতটা সম্ভব লিকুইড ফুড খাওয়া, খুব হাই প্রোটিন না খাওয়া, কার্বোহাইড্রেট কিংবা শর্করা জাতীয় খাদ্য খেতে হবে, একটু একটু ফ্যাট চলতে পারে।
যাদের উপায় নেই তারা এই পরিস্থিতির মধ্যে, এই তীব্র দাবদাহের মধ্যে কাজে কর্মে যেতে বাধ্য হচ্ছেন, ভর দুপুরে বাইরে বেরোতেও বাধ্য হচ্ছেন, ফলে সতর্কতা অবশ্যম্ভাবী। কিন্তু যাদের উপায় রয়েছে তারা কিন্তু এই মুহূর্তে এই দাবদাহ ছেড়ে কেউ পাহাড়ের দিকে বা কেউ ঠান্ডা জায়গার দিকে চলে যাচ্ছেন, আর বাকিরা এসি বা কুলার বা ঘর ঠান্ডা রাখার যন্ত্র এনে আপাতত পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করছেন। ফলে ট্যুরিজমের ব্যবসা এবং এই সমস্ত ইলেকট্রনিক জিনিসপত্রের ব্যবসায় কিন্তু অনেক জোয়ার এসেছে বলতে মানে বলাই যায় যে এই ব্যবসাগুলো কিন্তু গত এক মাসে অনেকটা বেড়েছে। আমাদের প্রতিনিধি পিঙ্কি কথা বলেছিলেন তাদের সঙ্গে, এসি বিক্রি করছেন যে দোকানদাররা বা যারা ট্যুর অপারেট করছেন তাদের সঙ্গে, দেখব তারা কি বলেছেন।
মোটামুটি এখন প্রায় 100-150 পিস পার ডে তো এসি সেল হচ্ছেই এভারেজ। প্রচুর ডিমান্ড এখন এসির। হ্যাঁ, রেকর্ড এসি সেল, মানে সারা বছর ধরে সেল হচ্ছে। অন্যান্য বছর লাস্ট ইয়ার কী হয়েছিল, খালি এপ্রিলে সেলটা ছিল, আর এবছরে হোল মানে মান্থ হোল ইয়ার ধরে এসি সেল হচ্ছে। প্রত্যেক দিন তাও এভারেজ 100-150 তো হচ্ছেই, তার বেশি তাকে কম ছাড়া হচ্ছে না, তার বেশিই হচ্ছে। প্রচণ্ড প্রচণ্ড প্রেশার খুব থাকছে আমার এসিতে।
এখনও সেরকম কিছু ভাটা পড়েনি, বরঞ্চ ছুটির জন্য সবাই পাহাড়ের দিকে যাচ্ছে। ছুটি চলছে বা এই গরমের জন্য থাকতে পারছে না, বলছে আবহাওয়া বলছে 10 দিন 12 দিন, তো 10 দিন বাইরে কাটিয়ে আসি, পাহাড়ে সব চলে যাচ্ছে। ট্রেনে বরঞ্চ টিকিট পাচ্ছে না বললে লোকে বাসে সাফার করছে। গাড়ি মোটামুটি ফুলই আছে প্রত্যেক দিন।
আমরা দেখতে পাচ্ছি যারা এসি কিনছেন, কেন কিনছেন, তাদের কি কি হচ্ছে, কেন তাদেরকে দৌড়তে হচ্ছে সেই দোকানগুলোতে, সেই ছবিটা আমরা দেখলাম। কিন্তু এর পাশাপাশি যেটার জন্য এত প্রতীক্ষা যে কবে বৃষ্টি আসবে সেইটার কথাতেও আমাদের আসতে হবে। কিন্তু তার মাঝেই আমরা দেখতে পাচ্ছি যারা আমরা দক্ষিণে পড়ছি তাদের মধ্যেই কেউ কেউ কিন্তু উত্তরে শৈল শহরে গিয়ে কিছুটা একটু আরাম খোঁজার চেষ্টা করছেন। তারা কেউ কেউ চলে যাচ্ছেন দার্জিলিংয়ে এবং এই গরমে তারা জ্যাকেট পরছেন এবং সেই সঙ্গে তারা শীতের পোশাক পরছেন। আর তার মধ্যে বৃষ্টির কথা বলছিলাম, বৃষ্টি কবে আসবে, আবহাওয়া দপ্তরের তরফ থেকে কি বলা হচ্ছে শুনুন।
এখনো পর্যন্ত আমাদের রিজিয়নে যে উইন্ড পাচ্ছি আমরা সেটা হচ্ছে মেনলি রিলেটিভলি ওয়ার্মার এবং শুষ্ক। সুতরাং এই কারণে আগামী আপনার 3-4 দিন আমরা আমাদের এরিয়াতে ওয়েদার মেনলি ড্রাই থাকবে এবং বিভিন্ন জেলাতে Heat Wave, সিভিয়ার হিট ওয়েভেরও সতর্কবার্তা দেওয়া হয়েছে। বৃষ্টির সম্ভাবনা 5 তারিখ থেকে, not before 5th, 5 তারিখ থেকে বৃষ্টির সম্ভাবনা আছে। টেম্পারেচার হয়তো কাল থেকে আর অত বাড়বে না, বুঝলে।
ঈশান, আমরা যে প্রতীক্ষাটা করছিলাম সেই তারিখটা পেয়েছি 5 তারিখ, এবার তার জন্যই অনন্ত প্রতীক্ষা, তাই তো?
একেবারেই তাই, 5 তারিখের জন্য সবাই প্রতীক্ষা করছেন, কারণ সোশ্যাল মিডিয়ায় মিম ছড়িয়ে গিয়েছে যে কাল বৈশাখী, এটা একসময় ভূগোল বইয়ের পাতায় দেখা যেত, এখন সেটা ইতিহাস বইয়ের পাতায় দেখা যাচ্ছে। 5 তারিখটা এলে হয়তো এই মিমগুলো ছড়িয়ে পড়া বন্ধ হতে পারে। সকলে বৃষ্টির দিকে তাকিয়ে রয়েছেন বাংলার প্রাইম টাইম থেকে, আমরাও, আমি আর বিশাখাও তাকিয়ে রয়েছি সেদিকেই। আজকের মতো বাংলার প্রাইম টাইম শেষ করছি এখানেই, দেখতে থাকুন republic bangla.